হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী প্রতিশ্রুত মসিহ ও মাহদি আলাইহিসসালাম বলেছেন, আমি সত্য বলছি এবং খোদা তাআলার কসম খেয়ে বলছি, আমি এবং আমার জামাত মুসলমান। এ জামাত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কোরআন করিমের প্রতি ঠিক সেভাবেই ঈমান রাখে যেভাবে একজন সত্যিকার মুসলমানের ঈমান রাখা উচিত। ইসলাম থেকে কিঞ্চিত পরিমাণ পদস্খলনকে আমি ধ্বংসের কারণ বলে বিশ্বাস করি। আমার বিশ্বাস হল, এক ব্যক্তি যত কল্যাণ ও বরকত লাভ করতে পারে, যতটা আল্লাহ তাআলার নৈকট্য অর্জনে সক্ষম, শুধুমাত্র মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার আনুগত্য ও পূর্ণ প্রেমের মাধ্যমেই সে তা লাভ করতে পারে, তা না হলে নয়। তাকে অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে এখন পুণ্যের আর কোনো পথ নেই। লেকচার লুধিয়ানা, পৃষ্ঠা বারো, মলফুজাত অষ্টম খণ্ড, পৃষ্ঠা দুশো চব্বিশ, দুশো পঁচিশ।